হ্যালো বন্ধুরা, আমি শাক গন্ডিল। এখন আমি করব অনুরাগ কাশ্যপ পরিচালিত NISHAANCHI Part two এর রিভিউ। পার্ট ওয়ানটা আমি জাস্ট কয়েকদিন আগেই রিভিউ করেছি। আমি সিনেমাটা হলে দেখিনি, ওটিটি প্ল্যাটফর্মে ড্রপ করেছে তারপরে দেখেছিলাম। এবং পার্ট ওয়ান আমি যখন রিভিউ করেছিলাম আমি বলেছিলাম যে গ্যাংস অফ ওয়াসিপুরের থেকে এত বেশি আর কি সিমিলারিটিস খুঁজে পাওয়া যাচ্ছে যে সেটা আমাকে ইমপ্রেস করতে পারেনি, যে কাশ্যপ গ্যাংস অফ ওয়াসিপুর চলেছে বলে কোথাও একটা সেটা পাবলিক ওই ছবিটা দেখতে পছন্দ করে বলে ওই ফর্মুলা মারবে কাশ্যপ, রিপিট করবে নিজেকে, এই ফ্যাক্টটা আমি কোথাও একটা পছন্দ করতে পারছিলাম না। তো পার্ট ওয়ানকে আমি দুর্দান্ত রিভিউ দিইনি, কিন্তু সেই পার্টিকুলার ভিডিওর মধ্যে আপনারা গিয়ে চেক আউট করতে পারেন। আমি একটা কথা বলেছিলাম যে পার্ট ওয়ান যেখানে গিয়ে শেষ হয়েছে পার্ট টু এক্সট্রাঅর্ডিনারি হতে পারে, এবং ঠিক সেই জিনিসটাই কিন্তু হয়েছে। NISHAANCHI Part two কিন্তু আসলেই দুর্দান্ত একটা ফিল্ম হয়েছে, এবং সেটা বলবার পেছনে প্রধান কারণ যেটা, সেটা কিন্তু পার্ট ওয়ানটাকে আমি যে কারণে সমালোচনা করেছিলাম গ্যাংস অফ ওয়াসিপুরের সঙ্গে অনেক বেশি সিমিলারিটিস, সেটাই কিন্তু প্রধান কারণ যে এখানে কিন্তু পার্ট টু এর মধ্যে আপনি বুঝতে পারবেন যে কাশ্যপ কিন্তু একটা অরিজিনাল ছবি বানিয়েছে। এই পার্ট টু এর রিভিউ করতে গিয়ে আমাকে চোদ্দবার Gangs of Wasseypur Gangs of Wasseypur এটা ওরকম ওটা সেরকম, এইটা কিন্তু আমাকে আর বলতে হবে না। এই ছবিটা একদম অরিজিনাল একটা ছবি হয়েছে। এবার ডেফিনেটলি দেখুন সালিম জাভেদের গল্পের থেকে ইন্সপিরেশন কাশ্যপ বলে দিচ্ছে, তো সেই মেটেরিয়ালগুলো সেই প্লট পয়েন্টসগুলো অনেক ক্ষেত্রে আপনি পাবেন, সেটা অবশ্যই রয়েছে। কিন্তু এটা আফটার অল একটা কাশ্যপের অরিজিনাল ছবি, এবং আপনি বলতে পারেন যে হ্যাঁ কাশ্যপের কিন্তু কামব্যাক হয়েছে, কাশ্যপ কিন্তু আবার একটা দুর্দান্ত ছবি বানিয়েছে। আমি বলবো না ব্ল্যাক ফ্রাইডে, দেবদি সেই ছবিগুলো বা নো স্মোকিং সেই ছবিগুলো যতটা এক্সট্রাঅর্ডিনারি কনসেপ্ট লেভেলে বা সেগুলোকে যেভাবে পরিচালক আমাদের সামনে তুলে ধরেছিলেন, ব্ল্যাক ফ্রাইডে মানে সাবজেক্ট, আমি বলবো না সেই স্ট্যান্ডার্ডের হয়ে গেছে, ডেফিনেটলি সেটা নয়, পিক কাশ্যপ নয়, কিন্তু তারপরেও এটা অবশ্যই কামব্যাক অফ কাশ্যপ। ফার্স্ট পার্টটা আপনারা দেখে ফেলেছেন, এটা কনসিডার করেই আমি এই সেকেন্ড পার্টে রিভিউ করছি যে আপনারা তবেই এই রিভিউ ভিডিওটা চেক আউট করছেন। ফার্স্ট পার্টে অ্যাকচুয়ালি একদম শুরুতেই দেখানো হয় যে বাবলু ক্যারেক্টারটা জেলে চলে গেছে, বা সেকেন্ড পার্টে যেটা এক্সপ্লোর করা হয়েছে, একটা মানুষ জেল থেকে বেরোনোর পরে দশ বছর সে জেলে ছিল, যখন সে বেরোচ্ছে তখন দুনিয়াটা সম্পূর্ণরূপে বদলে গেছে, সেই নতুন দুনিয়ার সঙ্গে সে মানিয়ে উঠতে পারছে না। তার পরিবারের যে মানুষজনগুলো তারাও কিন্তু মুভ অন করে গেছে, তাকে ছাড়া থাকতে তারা অভ্যস্ত হয়ে পড়েছে। এবং যেহেতু ফার্স্ট পার্টে ক্যারেক্টারটাকে এমনভাবেই দেখানো ছিল যে ক্যারেক্টারটা কোথাও একটা ডার্ক ক্যারেক্টার, খারাপ চরিত্র, এবং সেটার জন্য একটা মানুষ যদি গুন্ডা হয়ে যায়, একদম পরিষ্কার কথায় গুন্ডা, তাহলে তার ফ্যামিলি মেম্বারদের লাইফেও সেটার একটা ইম্প্যাক্ট থাকবে। এবং যখন এই পার্টিকুলার ক্যারেক্টার জেলে চলে যাচ্ছে, এরা কোথাও একটা স্বস্তির জীবন খুঁজে পাচ্ছে, মানে বাবলুর বাড়ির লোকেদের কথা বলছি। এবার তারা সেইটাতে কোথাও একটা এনজয় করছিল সেই লাইফটা, যখন এ বেরিয়ে আসছে তখন আর বাড়ির লোক খুব একটা খুশি হচ্ছে না, তার কারণ তাদের আবার ওই ট্রমাগুলো, আবার ওই পাস্ট লাইফ যেখানে বাবলুর জন্য তাদেরকে ভুগতে হচ্ছে সেগুলো মনে পড়তে থাকছে। এবং এরা বাবলুকে ছাড়াই ভালো ছিল, বাবলু বেরিয়ে আসে তো অখুশি, সেই ফ্যাক্টরটা যখন বাবলু বুঝতে পারছে তখন সে রিয়েলাইজ করছে আমার মধ্যে একটা ট্রান্সফরমেশনের প্রয়োজন রয়েছে, একটা চেঞ্জের প্রয়োজন রয়েছে। বাবলু আর কোনোভাবেই টনি থাকতে পারে না। টনি মানে কুমুদ মিশ্রা ক্যারেক্টারে যে অ্যান্টাগনিস্ট, তার হয়ে কাজ করা একটা ছেলে আর থাকতে পারে না, বাবলু হয়ে উঠতে হবে তাকে, তাকে তার মায়ের সন্তান হয়ে উঠতে হবে। এবং সেই ট্রান্সফরমেশনটার জন্য সে যতই চেষ্টা করছে সমাজ তাকে আটকে দিচ্ছে, নেগেটিভ ফোর্সগুলো চাইছে না যে একটা ক্রিমিনাল সে ভালো মানুষ হয়ে উঠুক। এবার এই যে জার্নিটা সেটাকে এত বিউটিফুলি দেখিয়েছে, এবং সেখানে বাবলু ক্যারেক্টারটার জন্য এত বেশি সিম্প্যাথেটিক আমি অন্ততপক্ষে হয়েছি, এত ইমোশনাল হয়েছি, এত খারাপ লেগেছে সত্যি বলতে, সেটাই কিন্তু এই সিনেমাটার সব থেকে বড় বিউটি। এবং রিভেঞ্জ, রিভেঞ্জ জিনিসটা কিন্তু প্রচণ্ড লেয়ার্ড, মানে সেইটাই কোথাও একটা এই ছবিটা এক্সপ্লোর করবার চেষ্টা করে। কারণ বাবলু সে একরকমভাবে রিভেঞ্জ নেওয়ার চেষ্টা করছে এবং রিভেঞ্জকে কেন্দ্র করে তার যে দুঃখটা, বদলা নেওয়ার যে ইচ্ছেটা, সেটা অ্যাকচুয়ালি তাকে কীভাবে ড্রাইভ করছে সেই ক্যারেক্টারটাকে। অন্যদিকে মনিকা পানোয়ারের ক্যারেক্টার যে অ্যাকচুয়ালি মা, তারও দুঃখ রয়েছে, তারও খারাপ লাগা রয়েছে তার স্বামীকে কেন্দ্র করে, বিনীত কুমার সিংয়ের মৃত্যুকে কেন্দ্র করে, এবং সেইটাকে সে কীভাবে অ্যাপ্রোচ করছে রিভেঞ্জ বিষয়টাকে। তো দুটো মানুষ, দুটো আলাদা মানুষ, একজনের লাইফে ডিসিপ্লিন রয়েছে, একজনের লাইফে ডিসিপ্লিন নেই। বাবলু তারই সন্তান, তার লাইফে ডিসিপ্লিন নেই, সে গুন্ডা। কিন্তু মা মনিকা পানোয়ারের ক্যারেক্টার, সে একজন স্পোর্টস পার্সন এক সময়, এবং তার লাইফে একটা সময় ডিসিপ্লিন ছিল এবং সেভাবেই সে লাইফটাকে লিড করেছে। এবং কখন রিভেঞ্জ নিতে হবে, কিভাবে নিতে হবে, একজন ডিসিপ্লিন পার্সনের থেকে সেটা কেউ বেটার বুঝতে পারে না, এবং সেটাই এই ছবিটা এক্সপ্লোর করে যে রিভেঞ্জ নেব, এটা আপনার আলটিমেট গোল, ঠিক আছে, ভালো কথা, কিন্তু কিভাবে নেব সেটার উপরে কিন্তু জোর দেওয়াটা অনেক বেশি জরুরি। এখানে মনিকা পানোয়ারের ক্যারেক্টারটা আমি বলেছিলাম ফার্স্ট পার্টের সব থেকে বড় ভালো দিক হচ্ছে মনিকা পানোয়ারের ক্যারেক্টার এবং সেখানে মনিকা পানোয়ারের পারফরমেন্স। এখানে লাস্টে ক্লাইম্যাক্সে মনিকা পানোয়ারকে যেভাবে স্পেস দেওয়া হয়েছে এবং সেখানে মনিকা পানোয়ারের যেরকম পারফরমেন্স এবং মনিকা পানোয়ার একসময় শুটার ছিল, সেই ফ্যাক্টরটাকে যেভাবে গল্পে প্লটে আনা হয়েছে, জাস্ট বিউটিফুল, টেরিফিক। মানে এই ছবির শেষ তিরিশ চল্লিশ মিনিট ডিরেক্টর হিসেবে কাশ্যপের পিক। আমি রাইটিং ওয়াইজ হয়তো বলবো না, যা দেখানো হচ্ছে স্টোরি লেভেলে সেটা সিম্পল, কিন্তু সিনগুলোকে যেভাবে ডিজাইন করা হচ্ছে, সেখানে মিউজিকের কাজ এত টেরিফিক, যেভাবে স্টেজ করা হয়েছে, পারফরমেন্স যেরকম বের করে আনা হচ্ছে অ্যাক্টারের থেকে কাশ্যপের দ্বারা, আপনি ভাবতে পারবেন না ছবিটা না দেখলে। পিক সিনেমা, লাস্ট তিরিশ চল্লিশ মিনিট ব্যাপক। এখানে বাবলুর একটা পার্টিকুলার সিন রয়েছে, যে সিনটাতে আমি বুঝতে পেরে গেছিলাম যে ভাই এই ছবিটা ভালো হয়ে যেতে পারে, মানে আবার আগের কাশ্যপকে হয়তো বা ফিরে পেতে চলেছে। যেখানে অ্যাকচুয়ালি বাবলু ক্যারেক্টার তার মায়ের সঙ্গে, অর্থাৎ মনিকা পানোয়ারের ক্যারেক্টারের সঙ্গে কথা বলছে এবং মদ খেয়ে সে এসেছে, এবং তার পরবর্তীতে ছোটোবেলাতে জেলে থাকাকালীন একটা বাচ্চার সঙ্গে, সে যখন ছোট ছিল তখন তার সঙ্গে যে ধরনের অত্যাচার হয়েছে এবং কোথাও একটা যৌন অত্যাচার হয়েছে, সেই বিষয়গুলোকে মানে যেভাবে সেখানে আইশবারি ঠাকরে পারফরমেন্স দিয়েছে, জাস্ট টেরিফিক, টেরিফিক। মানে এখানে যেভাবে দুটো ছবিতে তাকে অভিনয় করতে দেখলাম না আমি, আইশবারি ঠাকরে এবং মনিকা পানোয়ার, এই দুজনের, কারণ মনিকা পানোয়ার যে বয়সটা প্লে করছে অভিনেত্রী হিসেবে, মানে অ্যাজ পার্সন তার বয়সটা সেটা নয়, তার অনেক কম বয়স, তারপর যে ম্যাচুরিটির সঙ্গে সে ওই ক্যারেক্টারটাকে প্লে করেছে, জাস্ট বিউটিফুল। মানে আইশবারি ঠাকরে এবং মনিকা পানোয়ার সত্যি সার্চ। অনুরাগ কাশ্যপ এর আগেও এটা দেখিয়েছে যে নতুন ট্যালেন্টেড অ্যাক্টর দেখে তার ছবিতে কাস্ট করা, দুর্দান্ত পারফরমেন্স বের করে আনা এবং তারপর তাদের কেরিয়ার হয়ে গেছে। সেই জিনিসটা এই দুজনের ক্ষেত্রেও আমি সম্ভবত দেখতে পেতে চলেছি। গ্যাংস অফ ওয়াসিপুরে অনেকের জন্য হয়েছিল, নিশাঞ্চিও কিন্তু এই দুজনের জন্য তো শিওর শট হতে চলেছে। এবং এখানে মনিকা পানোয়ারের যে ক্যারেক্টারটা, সেই ক্যারেক্টারটা কোথাও রিঙ্কু যে ক্যারেক্টারটা, মানে বেসিক্যালি ছবি যে নায়িকা দেখানো হচ্ছে, সেই ক্যারেক্টারটার যে একটা রাগ তার মানে আর কি কোথাও একটা আগের প্রেমিকের প্রতি, অর্থাৎ বাবলুর প্রতি, কিন্তু বাবলু আবার কোথাও একটা মনিকা পানোয়ারেরই সন্তান। তো সেই জায়গাটা, সেই যে ডিলেমাটা, যে একটা মা সে আবার একটা মহিলাও, মহিলা হয়ে সে বুঝতে পারছে বাবাকে মেরে দেওয়া হয়েছে রিঙ্কুর, সেই জায়গা থেকে রিঙ্কুর বাবলুর ওপরে রাগ। আবার অ্যাট the same time বাবলুকে সে প্রচণ্ড ভালোবাসে, ছোটোবেলা থেকে দুজন সন্তানের মধ্যে, দুজন যমজের মধ্যে সব থেকে বেশি সে বাবলুকে ভালোবেসে এসেছে। মা হিসেবে একটা ডিলেমা, মহিলা হিসেবে একটা তার ভাবনা চিন্তা, এই দুটো কন্ট্রাডিক্ট করছে এবং সেখানেও মাথা ঠান্ডা রেখে, বারবার বলছি ডিসিপ্লিন, একজন স্পোর্টস পার্সন সেই সিচুয়েশানটাকে যেভাবে ডিল করে ক্লাইম্যাক্সে, বিউটিফুল, বিউটিফুল, অসাধারণ একটা ছবি হয়েছে যেটা মাস্ট ওয়াচ আমার মতে। আমি বলছি দুটো সিকোয়েন্স খালি দেখবেন, কুমুদ মিশ্রাকে চা খাওয়ানো, কুমুদ মিশ্রার সঙ্গে গাড়িতে যাওয়া মনিকা পানুয়ারের একদম যে ক্লাইম্যাক্সেরটা, এবং তার আগে একটা জায়গা রয়েছে যেখানে আমি ডিটেলসে বলতে পারছি না, স্পয়লার হয়ে যাবে, কিন্তু সেখানে অন্ধকার হয়ে যায়, কারেন্ট চলে যায়, বাবলু ক্যারেক্টারটা বসে খাচ্ছিল, কারেন্ট চলে যায়, সেই জায়গাটা খালি আপনারা দেখবেন। মানে আমি সিরিয়াসলি বলছি টেরিফিক। এবং একটা পার্টিকুলার জায়গা রয়েছে, ইনফ্যাক্ট অনেকগুলোই এরকম জায়গা রয়েছে, মানে এখানে জিশান আয়ুব সেই ক্যারেক্টারটাকে যেভাবে এখানে মারা হলো, মানে এটা এমন কিছু ইম্পর্টেন্ট ক্যারেক্টার নয়, সে মারা গেছে এটা বিশাল বড় কোনো স্পয়লার হয়ে যাচ্ছে না, কিন্তু সেই ক্যারেক্টারে যেভাবে মারা হলো, কিংবা এছাড়া অন্য আরেকটা চরিত্র রয়েছে তাকেও যেভাবে মানে হঠাৎ করে আউট অফ নোওয়্যার শ্যুট করে দেওয়া হয়, সেটা না সত্যার কথা প্রচণ্ড পরিমাণে মনে করিয়ে দেয়। মানে সত্যা যেহেতু অনুরাগ কাশ্যপ সে লিখেছিল, যদি ওই ছবিটা সৌরভ শুক্লা বারংবার বলে যে অ্যাক্টার্সরাও লিখেছিল, রামগোপাল বর্মাও লিখেছিল, শুধুমাত্র আমি আর অনুরাগ নই। তো অনুরাগ কাশ্যপ যেহেতু একজন কো রাইটার ছিল, ওইখানে দেখবেন মনোজ বাজপেয়ীকে যখন মারা হচ্ছে, মনোজ বাজপেয়ী কথা বলছে কথা বলছে আনন্দ করছে, ফুর্তি করছে, বন্ধুদের সঙ্গে আড্ডা দিচ্ছে, ওর গ্যাংয়ের মেম্বারদের সঙ্গে, হঠাৎ করে ওকে শ্যুট করে দেওয়া হয় এবং একবার গুলি করা হয়, ও স্পট ডেড। যেভাবে সিনেমাতে, হিন্দি সিনেমাতে বা যে কোনো ভাষার সিনেমাতে আমাদের দেশে মেইন স্ট্রিম ছবিতে দেখানো হয় যে কাতরাচ্ছে ব্যথায় আহা করে তারপরে একটু একটু করে মরে যাচ্ছে, ওরকম নয়। তো সেটা এখানে যেভাবে ইউজ করা হয়েছে এবং সেগুলো যে শখটা দেয়, ডেফিনেটলি ভাই পিওর সিনেমা। আমার তো দারুণ লেগেছে, দারুণ লেগেছে, হাইলি রেকমেন্ড করছি। পার্ট ওয়ানটা অ্যাভারেজ লাগতে পারে, পার্ট টুটা দারুণ হয়েছে। আপনাদের মতামত কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।